যারা এখনও ভোট তোলেননি তাদের জন্য সুখবর, কারণ দু হাজার পঁচিশ সালে সারা দেশে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হয়েছে, তেমনি Thakurgaon বালিয়াডাঙ্গিতেও সেটির কার্যক্রম শুরু হয়েছে। যাদের বয়স এক জানুয়ারি দু হাজার সাতের পূর্বে তারাই মূলত এই ভোট তুলতে পারবে। অনেক সময় দেখা গেছে যে যারা বাইরে ছিল তারা ভোট তুলতে পারেনি, তাদের তারা চাইলে এখন ভোট তুলতে পারবে। তো আমরা দুইটা পার্ট করেছি। প্রথম পার্টে থাকবে যে আপনারা ভোটার হওয়ার জন্য কার কাছে যেতে হবে এবং কী কী কাগজ লাগবে, এবং দ্বিতীয় পার্টে জানানো হয়েছে সে কাগজগুলো নিয়ে আপনারা কোথায় যাবেন এবং কীভাবে ভোটটা তুলবেন। তো প্রথম পার্টে শুরু করা যাক। আগামী বিশ জানুয়ারি থেকে আপনাদের বাসায় তাদের কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। সে কর্মী আপনাদের বাসায় গিয়ে গিয়ে সে কাগজগুলো চাইবে এবং আপনার কাছে তথ্যগুলো চাইবে। সে তথ্যগুলো দিলেই সে তথ্যগুলো ইউনিয়ন পরিষদে গিয়ে জমা হবে এবং সেখান থেকেই আপনারা মূলত ভোটটা তুলতে পারবেন। আসুন জেনে নেই যে কী কী কাগজ লাগবে। মূলত সতেরো ডিজিটের অনলাইন জন্মসনদের কপি লাগবে অবশ্যই, এবং কি জাতীয় এবং নাগরিকত্ব সনদের কপি লাগবে, আপনার বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি লাগবে, এবং যে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি লাগবে, এবং কি আপনাদের ইউটিলিটি বিল কপি লাগবে, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি ট্যাক্সের রসিদ কপি যে কোনো একটা হলেই হবে। এইটি মূলত একটি মেসেজ প্রথম পার্টে। দ্বিতীয় পার্টে আরও থাকবে যে আপনাদের এলাকায় যদি কোনো লোক না যায় আপনারা অবশ্যই নির্বাচন অফিসের মাধ্যমে সেটি খোঁজ নেবেন, তার সাথে যোগাযোগ করে কাগজগুলো দিবেন।